হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আজ একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। এখন দুপুর বারোটা সাড়ে বারোটা বাজে। এখন মাছ রান্না করব। মাঝে মধ্যে না একটু খড়ির চুলায় রান্না করতে খুবই ভালো লাগে, তাই মাছ লবণ হলুদ মেখে নিয়েছি। পেঁয়াজ দিয়ে মাছ রান্না করব। লবণ, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া সব একসাথে করে গুছিয়ে তারপরে উপরে চলে এসেছি। আমাদের ছাদে একটা মাটির চুলা আছে। এখন আমার শাশুড়ি মা আমাকে চুলাটা ধরে দিয়েছে, তো আমি মাছ ভেজে নিচ্ছি ভালো করে। মাছটা ভাজা হয়ে গেলে তারপর আমি এই পেঁয়াজ ভেজে নেব। সবসময় তো গ্যাসেই রান্না করি, মাঝে মধ্যে একটু লার্কি চুলা রান্না করতে খুবই ভালো লাগে, রান্নাটা খেতেও খুব ভালো লাগে। তিন বাড়ি।
মা, রান্না শেষ।
ভালো করে পেঁয়াজের সাথে মশলা কষিয়ে এখন পরিমাণ মতো একটু ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি। আর মাছটা একটু সিদ্ধ হবে। আর আমাদের লাড়কি কিনতে হয় না, আমাদের ঘরের কাজ করেছে, ওখান থেকে অনেক লাড়কি কাঠকুট বেরিয়েছে, এই জন্যই আমরা সব করে রান্না করি। এই তো মাছ হয়ে গেছে আমার, মাছ নামিয়ে নিয়েছি। মাছ রান্না হয়ে গেছে। এখন একটা নিরামিষ ভাজি করব, মূলা আলু দিয়ে একটা ধনেপাতা দিয়ে ভাজি করব। এখন নিরামিষ ভাজিটা নিচেই করে নেব। এই তো কাঁচামরিচ কালো জিরে ফোড়ন দিয়ে আর এই তো মূলাটা লবণ দিয়ে মেখে রেখেছি, এখন ভাজি করব। এই তো এখানে আমার ভাজিটাও প্রায় হয়ে গেছে। আর এখানে মেয়েকে ভাত দিয়ে দিয়েছি, মেয়ে মাছের মুড়ো নিয়ে বসে গেছে খেতে। বাচ্চারা একটু মাছটা কাটাতো, তাই মাছের মাথাটাই ভালোবাসে বেশি। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে।
মুখে দে।
ধন্যবাদ সবাইকে।